Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে চলে এসেছি বেঙ্গলি Descriptive বেঙ্গলির practice set four নিয়ে, ঠিক আছে? তো তোমরা অনেকে যারা যারা কমেন্ট করছো, ঠিক আছে, খুব ভালো লাগছে যে তোমরা অ্যাক্টিভলি ক্লাসটা করছো। বাকিদেরকেও বলবো তোমরা কিন্তু ক্লাসটা করো, কমেন্ট করে জানাও যে তোমাদের স্কোর কত হলো। এতে কি হবে, আমাদের যে গ্রুপ ডিসকাশন আমরা একদম লাইভ মানে ফ্রি ইউটিউবে করছি আর কি, এটাতে কিন্তু অনেক বেশি ভালো হবে। হুম, কমেন্ট করেছে হলো Swastika Bag, Swastika Bag thirty out of twenty six, খুব ভালো স্কোর। যাদের কম হচ্ছে, কম হলেও কোনো ব্যাপার না, ঠিক আছে, এখানে ভুল করবে, পরীক্ষা হলে গিয়ে যেন ভুল না হয়, এটাই হলো মূল উদ্দেশ্য। তারপরে হলো কমেন্ট করেছে শুভজ্যোতি, শুভজ্যোতি দত্ত, ঠিক আছে, ওর thirty out of twenty four. বাকিরাও কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানাও। দেখছি আর কে কে স্কোর জানিয়েছে, আমি বলছি নামগুলো। বিশ্বজিৎ বিশ্বাস বলেছে খুব ভালো ক্লাস ম্যাডাম, কন্টিনিউ রাখবেন। বিশ্বজিৎ, তোমাকে বলবো তুমি কত স্কোর করলে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? স্কোর করলে তুমি যখন স্কোরটা লিখবে তখন কি হবে, অটোমেটিক কিন্তু তোমার টেন্ডেন্সি থাকবে না নেক্সট ডে আমি আরো বেশি ভালো করব। হুম, তারপরে হলো Anichur, Anichur Gazi, Anichur Gazi eight two one one, ও তো একদম পার্ট পার্ট করে নাম্বার দেয় যে কোন পার্টে কত পেয়েছে, খুব ভালো লাগে, খুব ভালো করে প্র্যাকটিস করো, যেই জায়গাগুলো দুর্বল রয়েছে সেই জায়গাগুলোকে আরো ভালো করে করার চেষ্টা করো। সাকির, সাকির তুমি মার্কস দাও না, সাকির মার্কসটা জানাবে, ঠিক আছে, কত স্কোর হলো। ঠিক আছে, চলো মোটামুটি সবারটাই বললাম, প্রত্যেকে কমেন্ট করো, ঠিক আছে, স্কোরটা প্রত্যেকে জানিও। চলো শুরু করছি। দেখো আজকে শুদ্ধ অশুদ্ধ বানানে বলা হয়েছে হলো আভ্যন্তরীণ। প্রথমটা রয়েছে কি আভ্যন্তরীণ, তো এটার সঠিক কি হবে, সঠিক বানানটা কি হবে? আভ্যন্তরীণ তো হয় না, অভ্যন্তরীণ হয়, রয় দীর্ঘি মূর্ধন্য, ঠিক আছে, রয় দীর্ঘি মূর্ধন্য, রয়ের পরে সবসময় মূর্ধন্য হয়। আয়ত্ত, আয়ত্ত বানান কি হবে? আ অন্তস্তীয় তয় তয়, ঠিক আছে, আয়ত্ত। আলিঙ্গন, আলিঙ্গন, আলিঙ্গন কথাটা কি হবে, বানানটা দেখো, আলিঙ্গন। আশঙ্কা, আশঙ্কা বানান কি হবে? আশঙ্কা। আসক্তি, আসক্তিতে কি হয় দেখো, তালব্যস্য হয় না, এখানে দন্তেস্ব হয়, ঠিক আছে। তো এই গেল হলো শুদ্ধ অশুদ্ধ বানান। এবার আসছে হলো এক কথায় প্রকাশ। এই যে শুদ্ধ অশুদ্ধ এক কথায় প্রকাশ, এখানে কিন্তু তোমাদের থার্টি আউট অফ থার্টি কিন্তু তোমাদের টার্গেট রাখতে হবে। সেখানে হয়তো দু একটা নম্বর কাটা গেল, কিন্তু এটা কিন্তু লক্ষ্য রেখে কিন্তু তোমাদের এগোতে হবে, ঠিক আছে। আর এগুলো যদি সমস্ত কিছু পিডিএফ প্রয়োজন হয়, তোমাদের যেরকম ভাবে ডেসক্রিপটিভ ব্যাচে যা যা নোটস দেওয়া হচ্ছে, প্রথম কথা ওরকম ভাবে নোটস কোথাও পাবে না। ডেসক্রিপটিভ বাংলা ইংলিশ নিয়ে সবার যেটা চিন্তার বিষয়, ঠিক আছে, ম্যাটেরিয়ালস কি করব, কোথা থেকে পড়বো, একদম কারেন্ট কারেন্ট টপিকের প্রতিবেদন কোথায় পাবো, তো সেই প্রবলেমের সলিউশন কিন্তু A to Z PARIKSHA। একদম মিনিমাম ফিজ ইংলিশ বাংলার জন্য তিনশো তিনশো হিসেবে কিন্তু রাখা হয়েছে। তোমাদের উইকলি দুদিন করে নোটস প্রোভাইড করা হচ্ছে। এত নোটস পাবে, এত নোটস পাবে চিন্তা করতে পারবে না। তোমরা যদি ওই নোটস করে যেতে পারো, তোমাদের এক্সামে কোনো রকম কোনো সমস্যা হবে না। চলো, বলেছে একই বিষয়ে নিবিষ্ট চিত্তে চিত্ত যার, একই বিষয়ে নিবিষ্ট চিত্ত যার, উত্তর কি হবে? উত্তর হবে একাগ্র চিত্ত। তারপরে বলেছে এখন ভস্মে পরিণত হয়েছে, এখন ভস্মে পরিণত হয়েছে, এটাকে কি বলে? ভস্মীভূত। এখন ভস্মে পরিণত হয়েছে, এটাকে বলা হয় হলো ভস্মীভূত। ঐশ্বর্যের অধিকারী যিনি, ঐশ্বর্যের অধিকারী যিনি, তাকে কি বলা হবে? ঐশ্বর্যবান, ঠিক আছে। দেখো সব থেকে দেখো তোমাদের সঙ্গে প্রথম কথা হলো যেটা চাই যে তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর সম্পর্ক গড়ে উঠুক A to Z PARIKSHA-র, ঠিক আছে। আমরা যেমন তোমাদের জন্য দিচ্ছি করছি, তোমরাও আমাদের এই ক্লাসগুলোতে অংশগ্রহণ করো। তোমরা যত অংশগ্রহণ করবে সেই অংশগ্রহণের মাধ্যমে কিন্তু তোমাদের সঙ্গে পরিচিতি গড়ে উঠবে। যারা ধরো রেগুলার কমেন্ট করছে, ঠিক আছে, তাদের তাদের নাম বা মুখ বলতে পারো বা যে ছবিটা দেওয়া থাকে সেটা কিন্তু পরিচিত ছবি হয়ে যায়, ঠিক আছে। তো এই যে একটা সম্পর্ক গড়ে ওঠা, সুন্দর সম্পর্ক গড়ে ওঠা, তোমাদের প্রবলেমগুলো সলভ করার জন্য যে আমরা রয়েছি সেটা যথাসাধ্য চেষ্টা করা যাতে তোমাদের সমস্ত সমস্যার সমাধান করতে পারি। তো এই যে কাজগুলো করছি আর কি, তোমাদের জন্য করছি, হুম, রাত জেগে হোক, ভোরবেলা উঠে হোক, তো তোমরা কি করো, তোমরা একটু মন দিয়ে পড়াশোনাটা করো, হ্যাঁ, প্রত্যেকে পড়াশোনাটা করো, যেন যখন চাকরি পাবে তখন যেন এটুকু বলতে পারো যে না, আমার চাকরির পেছনে A to Z PARIKSHA চ্যানেলের একটা অবদান রয়েছে, ঠিক আছে। এই এই কথাটা যেন শুনতে পাই, এই ভালো লাগাটা যেন ফিল করতে পারি, তো সেরকম ভাবে কিন্তু প্রত্যেকে পড়াশোনা করো। এবং এই জন্যই তোমাদেরকে বারবার করে বলি যে কত স্কোর হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো, যে কত কম হোক, তুমি আজকে নয় তিরিশে ধরো দশ পেলে, তিরিশে তুমি আট পেলে আজকে, কিন্তু তুমি যখন পাঁচটা ছটা দশটা বারোটা প্র্যাকটিস সেট দিয়ে দেবে, তখন এই আটটা থেকে যখন তুমি যখন চব্বিশে চলে আসবে না, তখন তুমি বুঝতে পারবে যে তোমার প্রিপারেশনটা কিরকম ছিল, এখন কিরকম হয়েছে। এই জন্য তোমাদেরকে বারবার করে বলি, প্রত্যেকটা সেটের তোমরা কত স্কোর করছো জানাও, ঠিক আছে? দেখো এখানে স্কোর বললে তুমি এমন কিছু বড়ও হয়ে যাবে না, কারোর কাছে ছোটও হয়ে যাবে না। কি হবে, নিজের সেলফ অ্যানালিসিস এইটা কিন্তু অনেক বেশি করে ভালো হবে, ঠিক আছে? তো এই যে তোমাদের জন্য নিয়ে আসছি, তোমরা প্রত্যেকে অংশগ্রহণ করো, অংশগ্রহণ করে স্কোরটা জানাও যে কত স্কোর আসছে, ঠিক আছে? ম্যামের ম্যামের এইটুকুই আবদার তোমাদের কাছে, তো ম্যামের এই আবদারটা তোমরা প্লিজ রেখো। দেখো বলেছে ঐতিহাসিক কালের পূর্ববর্তী, ঐতিহাসিক কালের পূর্ববর্তী এটাকে কি বলে? প্রাগৈতিহাসিক। ঐতিহাসিক কালের পূর্ববর্তীকে কি বলা হয়? প্রাগৈতিহাসিক। ওজন পরিমাপক, ওজন পরিমাপক কি? তুলাদণ্ড। ওজন পরিমাপক তুলাদণ্ড। আচ্ছা, এইবারে আমরা দেখব হলো প্রবাদ প্রবচন। হুম, প্রবাদ প্রবচন, তার সাথে আমরা কি করব? বাক্য রচনাগুলো করব। দেখো গড্ডলিকা প্রবাহ কি রয়েছে? গড্ডলিকা প্রবাহ, এটার অর্থ কি? এটার অর্থ হলো বিচার বিবেচনা না করে অন্ধ অনুসরণ, ঠিক আছে? তো এটা দিয়ে যদি আমরা বাক্য রচনা করি গড্ডলিকা প্রবাহ, হুম, তাহলে চলো দেখি। সে কোন রকম চিন্তা ভাবনা, আচ্ছা একজন মনে হয় বলছিলে যে নাম উল্লেখ করা যাবে নাকি বাক্য রচনায়। হ্যাঁ, নাম উল্লেখ করা না যাওয়ার তো কিছু নেই। এবার তোমার যদি মনে হয় তুমি নাম উল্লেখ করবে না, তো সেখানে সে, তিনি এরকম কিছু একটা দিয়ে দেবে, ঠিক আছে? সে কোনো রকম চিন্তা ভাবনা না করেই পরীক্ষা পাশের পর পরীক্ষা পাশের পর একটা চাকরি নিয়ে অন্য পাঁচজনের মতো গড্ডলিকা প্রবাহে প্রবাহে গা ভাসালো। ঠিক আছে। আচ্ছা, অনেক সময় কিন্তু এই যে গড্ডলিকা, এটা দিয়েও কিন্তু শুদ্ধ অশুদ্ধ দিতে পারে। হ্যাঁ, হয়তো দিয়ে দিল গড্ডালিকা, কিন্তু কথাটা কিন্তু গড্ডলিকা। ঠিক আছে। আচ্ছা, গভীর জলের মাছ, হ্যাঁ, এটা আমরা অনেক সময় দেখি অনেকে ব্যবহার করে থাকে। অগাধ জলের মাছের মতো, অগাধ জলের মাছের মতো বুদ্ধিমান ও চাপা স্বভাবের মানুষ। ঠিক আছে, অগাধ জলের মাছের মতো বুদ্ধিমান ও চাপা স্বভাবের মানুষ। তাহলে এটা দিয়ে যদি আমরা এবার বাক্য রচনা করি তাহলে কিরকম লিখতে পারি? ধীরেন বাবু হচ্ছেন গভীর জলের মাছ, ওর কথা বিশ্বাস করো না। ঠিক আছে, ধীরেন বাবু হচ্ছেন গভীর জলের মাছ, ওর কথা বিশ্বাস করো না। পরেরটা বলেছে গেয় যোগী ভিখ পায় না। হুম, গেয় যোগী ভিখ পায় না অর্থ কি? চেনা গুণীর কদর নেই। ঠিক আছে, এবার আমরা বাক্য রচনা করব। অত বড় শিল্পীকে পাড়ার কেউ চেনে না, কমা বা সেমিকোলন দিতে পারো, চিনবে কি করে গেঁয়ো যোগী যে কোনো কালেই ভিখ পায় না। ঠিক আছে, নেক্সট গৌরচন্দ্রিকা। গৌরচন্দ্রিকা, গৌরচন্দ্রিকার অর্থ কি? ভনিতা। গৌরচন্দ্রিকার অর্থ হলো ভনিতা। তাহলে আমরা এবার বাক্য রচনা করব। অত গৌরচন্দ্রিকা না করে বলে ফেলো যে তোমার কিছু টাকা চাই। লাস্ট দেখো, ছাই ফেলতে ভাঙা কুলো। ছাই ফেলতে ভাঙা কুলো অর্থ কি? অনাদৃত। হুম, মানে কি? এটা হলো অথচ সর্বশেষ অবলম্বন। কি হবে? জানি জানি কমা শেষে তুমি আমার কাছেই আসবে সাহায্যের জন্য, কারণ আমি হচ্ছি তোমার ছাই ফেলতে ভাঙা কুলো। ঠিক আছে, তো আশা করি ক্লাসটা প্রত্যেকের ভালো লেগেছে। ঠিক আছে, তো লাইক করে দিও, শেয়ার করে দিও, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও আরো নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য, আর টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে যাও। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.